আপনারা কি জানেন যে astrology তে এমন কিছু দিন আছে যে দিনগুলোতে ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, পরীক্ষা দেয়া, বিয়ে শাদী এগুলো করার জন্য ভালো? আবার একই সাথে এমন কিছু দিন আছে যে ওইসব দিনে যদি এসব কাজ করেন তাহলে জীবনটা একটু কঠিন হয়ে যেতে পারে। আমি আজকে আপনাদেরকে এই আগামী জুলাই মাসে কোন দিনগুলো আপনাদের জন্য ভালো এবং কোন দিনগুলো আপনাদের জন্য কঠিন এটা বলার জন্য এসেছি এবং বলবো যুক্তি ও বিজ্ঞানের সাহায্যে। কিন্তু সেগুলো শোনার আগে আগে সাবস্ক্রাইব করেন। astrology তে শুভ দিন, অশুভ দিন, ভালো দিন, কঠিন দিন, খারাপ দিন, এগুলোর কনসেপ্ট আসলে অনেক পুরনো, কিন্তু সময়ের সাথে সাথে আমরা তো আসলে সব ভুলতে বসেছি। তা সায়েন্টিফিক্যালি আমরা আসলে এগুলো কিভাবে ক্যালকুলেট করি এটা আমি আমার জুন মাসের ভিডিওতে বলেছি, যে ভিডিওতে আমি জুন মাসের ভালো দিন, কঠিন দিন এগুলো নিয়ে আলোচনা করেছি। তা ভিডিওর লিঙ্কটা আমি উপরে দিয়ে দিব, ডিসক্রিপশানে দিয়ে দিব, আপনারা ব্যাখ্যাটা দেখে আসতে পারেন। আমি একটা মাসের এই যে দিনগুলো থাকে এগুলোকে আসলে চারটা ভাগে ভাগ করি: শ্রেষ্ঠ দিন, ভালো দিন, সহজ দিন আর কঠিন দিন। এখন এই যে চারটা ভাগ, অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন ভিডিও দেখে যে আচ্ছা ভাইয়া তাহলে শ্রেষ্ঠ দিন কত ভালো আর কঠিন দিন কত খারাপ? তা আমি বোঝার সুবিধার জন্যে আমি আসলে একটা র্যাঙ্কিং অথবা একটা নাম্বারিং দিয়ে আপনাদেরকে বোঝাই। শ্রেষ্ঠ দিন যদি ধরি তাহলে শ্রেষ্ঠ দিনকে আমরা দেব দশে দশ, লাইক that's the best, সবচেয়ে ভালো দিন। এরপরে ভালো দিন হচ্ছে আরেকটু কম, ভালো দিনকে আমরা দেব দশে সাত। এরপরে সহজ দিনে যদি আসি, সহজ দিনও ভালো, এটাও খারাপ কিছু না, বাট সহজ দিনকে আমরা দেব দশে পাঁচ। আর কঠিন দিন যদি জিজ্ঞেস করেন তাহলে কঠিন দিন আসলে এটা আসলে ফেল মার্ক, তো আমি এটাকে দশে আসলে শূন্যই দেব, এটা আসলে কঠিন দিন। কিন্তু তারপরেও আমি সবসময় যেটা বলি যে সৃষ্টিকর্তা সবসময় আপনার সাথে আছে, আমার সাথে আছে, সবার সাথে আছে। তো কোনো কোনো কাজ যদি কঠিন দিনে করতেই হয় টেনশনের কিছু নাই, যা হবে ভালোর জন্যই হবে। এখন আমরা চলে যাই জুলাই মাসে যে একত্রিশটা দিন আছে এগুলোর মধ্যে কোনটা কোনটা শ্রেষ্ঠ দিন, ভালো দিন, সহজ দিন আর কঠিন দিন। জুলাই মাসে আমরা চারটা শ্রেষ্ঠ দিন পাচ্ছি। এর বেশি আসলে কোনো মাসে আসলে পাওয়া যায় না যেখানে আসলে সব কিছু মিলে যায়। তো চারটা শ্রেষ্ঠ দিন কোন কোন দিন আমি পড়ছি: দুই তারিখ, পনেরো তারিখ, সতেরো তারিখ আর উনত্রিশ তারিখ। এই চারটা দিন হচ্ছে জুলাই মাসের শ্রেষ্ঠতম দিন। এদিন আপনারা নিশ্চিন্ত হয়ে আপনার যে জরুরি কাজগুলো আছে, ব্যবসা বাণিজ্য শুরু করা, চাকরির জন্য প্রিপারেশন নেওয়া, চাকরির জন্য ইনিশিয়েটিভস নেওয়া, বিয়ে শাদী, পরীক্ষা দেওয়া, আপনার যেটা জরুরি কাজ মনে হয় সেসব কাজ আপনি শুরু করতে পারেন অথবা করতে পারেন।
এরপরে আমরা চলে আসি ভালো দিন, দশের সাত যে দিনগুলো। জুলাই মাসে আমরা অনেকগুলো ভালো দিন পাচ্ছি, সর্বসাকুল্যে আঠারোটা ভালো দিন পাচ্ছি। আমি দিনগুলো পড়ে যাচ্ছি। এক, তিন, চার, পাঁচ, সাত, আট, দশ, এগারো, তেরো, চোদ্দ, ষোলো, আঠেরো, বিশ, একুশ, তেইশ, আঠাশ, তিরিশ এবং একত্রিশ। এই যে আঠেরোটা দিন, এগুলোও ভালো দিন। এসব দিনেও আপনি কাজ শুরু করতে পারেন, ইনিশিয়েটিভস নিতে পারেন, নিজের প্রবলেম সলভিংয়ের চেষ্টা করতে পারেন। এখন আপনারা অনেকে ভয় পেতে পারেন যে ভাই আপনি এরকম গড়গড় করে পড়ে যাচ্ছেন, আমি আমরা তো কিছু বুঝলাম না। টেনশন নিয়েন না, আমি কথাগুলো শেষ হওয়ার পরে একটা ফুল স্ক্রিনে আমি আপনার আপনাদেরকে দিনগুলো দিয়ে দিব, আপনারা নোট করে নিতে পারেন অথবা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। সহজ দিন, জুলাই মাস আসলে একটা আজব আজব একটা মাস হয়ে গেছে। এখানে আসলে কোনো সহজ দিন নাই। আপনি শ্রেষ্ঠ দিন পাচ্ছেন, ভালো দিন পাচ্ছেন, মানে চারটা শ্রেষ্ঠ দিন আমরা পেয়েছি, আঠেরোটা ভালো দিন পেয়েছি, সো বাইশটা আসলে পজিটিভ দিনই পাওয়া গেছে। সো কোনো সহজ দিন নাই, কিন্তু আপনি নয়টা কঠিন দিন পাবেন। তো কঠিন দিনগুলো কি কি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ছয়, নয়, বারো, উনিশ, বাইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ। এই যে নয়টি দিন, এগুলো হচ্ছে কঠিন দিন। এই দিনগুলোতে আসলে ইনিশিয়েটিভস নেয়া, নতুন কাজ শুরু করার জন্য আসলে একটু একটু ডিফিকাল্ট হবে। তো try to avoid them, but যদি আবার বলি করতেই যদি হয়, উনি আছেন, সো টেনশনের কিছু নাই। সো এখন আমি আসলে পুরো ফুল স্ক্রিন জুড়ে আপনাদেরকে শ্রেষ্ঠ দিন, ভালো দিন, কঠিন দিন এগুলো দিয়ে দিচ্ছি। আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রাখেন যাতে জুলাই মাসের ক্যালেন্ডারটা প্ল্যান করতে পারেন। ভালো দিন, কঠিন দিন, শুভ অশুভ সবই তো বুঝলেন, তাহলে এখন করবেনটা কি? তা এখন কি করবেন, আরও যে ইম্প্যাক্টগুলো আছে, জুলাই মাসে আমাদের শনি বকরি যাবে, রেট্রোগ্রেড যাবে, তারপরে জুপিটার আদ্রা নক্ষত্রে প্রবেশ করেছে, তো সব কিছু মিলিয়ে রাশিফল ভিডিওগুলো আসছে। তো রাশিফল ভিডিওর জন্য অপেক্ষা করুন, এই দু তিন দিনের মধ্যে রাশিফল ভিডিও চলে আসবে। এবং জীবনে সিদ্ধান্ত গ্রহণের জন্য astrology কে আরও ভালোভাবে বুঝে নিজেকে গাইড করার জন্য আমাদের গ্রহগুলোকে বুঝতে হবে। তো সেজন্য আমি চ্যানেলে জুপিটার নিয়ে, বৃহস্পতি নিয়ে ভিডিও আছে, তারপরে শুক্র নিয়ে, ভিনাস গ্রহ নিয়ে ভিডিও দিয়েছি, এগুলো আপনারা দেখেন, আপনারা তাহলে বুঝতে পারবেন যে আপনার আসলে বৃহস্পতিটা ভালো না খারাপ, শুক্রটা ভালো না খারাপ। কারণ আমাদের সবচেয়ে শুভ গ্রহ যে দুটো, বৃহস্পতি এবং শুক্র, এটা যদি চার্টে অথবা আপনার লাইফে সৃষ্টিকর্তা একটু খারাপভাবে দিয়ে থাকেন, তাহলে ভালো কিছু হওয়া আসলে একটু ডিফিকাল্ট হয়ে যায়, যদি না আপনি রেমেডি করেন অথবা এফর্ট পুট ইন করেন। তো শুক্র এবং বৃহস্পতির ভিডিও দুটাও দেখেন, এবং আপনারা সবাই ভিডিও দেখছেন, হাজার হাজার লাখো মানুষ ভিডিও দেখছেন, কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তো সাবস্ক্রাইব করেন। শীঘ্রই দেখা হবে রাশিফল ভিডিও নিয়ে।